BTS সদস্যরা বর্তমানে কোথায় আছে? এই প্রশ্নটা তো প্রতিটি আর্মির মনে জাগতে পারে, বিশেষ করে যারা নতুন আর্মি তাদের মনে তো এই প্রশ্নটা জাগতেই পারে। তো hello everyone, welcome to my YouTube channel. তাহলে ভিডিও শুরু করা যাক। ফার্স্টে একটি কথা বলে নিচ্ছি, সাউথ কোরিয়ার নিয়ম হচ্ছে প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির দুই বছর বা বিশ মাসের জন্য একটি মিলিটারি ট্রেনিং নিতে হয়, যাতে তাদের দেশে যদি কখনো যুদ্ধ লাগে যে কোনো সময় যেন তারা সেখানে থাকতে পারে। আমাদের BTS সদস্যরাও কিন্তু বর্তমানে তাদের মিলিটারি সার্ভিসে রয়েছে। এখন জানা যাক তারা কে কী অবস্থানে রয়েছে। প্রথমেই BTS জিন, সেই সর্বপ্রথম তেরোই ডিসেম্বর দুই হাজার বাইশে মিলিটারি সার্ভিসে যোগ দেয়। বর্তমানে মিলিটারি সার্ভিস থেকে ডিসচার্জ পাওয়ার পর সে তার সোলো অ্যালবামের কাজে ব্যস্ত। এরপর BTS সদস্য জেহোপও কিছুদিন আগে মিলিটারি থেকে ডিসচার্জ পায়, সেও বর্তমানে তার সোলো অ্যালবামের কাজে ব্যস্ত। এরপর BTS সদস্য আর এম, জিমিন, জংকুক এবং বি, তারা বর্তমানে তাদের মিলিটারি সার্ভিসে ব্যস্ত। তাদের ডিসচার্জ পেতে খুব বেশি দেরি নেই। এরপর BTS সদস্য সুগা বর্তমানে কোথায় রয়েছে এটা জানার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। BTS সদস্য সুগাও বর্তমানে তার মিলিটারি সার্ভিসে রয়েছে, কিন্তু তার সার্ভিসের কাজটি একটু ভিন্ন। সে মূলত সমাজসেবা এজেন্ট হিসেবে কাজ করছে, কেননা দুই হাজার বারো সালে ট্রাফিক দুর্ঘটনায় সে তার কাঁধে আঘাত পায়, এজন্য তাকে সার্জারি করতে হয়, আর সে কারণে তাকে সমাজসেবা এজেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই কাজটি অনেকটা অফিসের কাজের মতো। সেও দুই হাজার পঁচিশ সালের মধ্যে ফিরে আসবে এবং আশা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে BTS সদস্যরা পুনরায় গ্রুপ হিসেবে তাদের কাজ শুরু করে দিবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।